সুপ্রভাত বন্ধুরা, good morning all of you. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও তোমাদের আশীর্বাদে বেশ ভালো আছি। So welcome back to my channel vlog queen Riya. আমি রিয়া বলছি তোমাদের। তো চলো দিনটাকে তাহলে স্টার্ট করা যাক। কি সকালে উঠে কি বলো, অ্যাকচুয়ালি আজকে না এক মানে যে দিদিটা কাজ করতো সে আজকে আসেনি, তো আমি ফোনও করিনি, আমাকেও ফোন করেনি, যত আমাদের নাম্বার নেই। তো অনেকটা লেট হয়ে গেছে, আর যত আজকে সানডে, তো একটু লেট করে উঠলাম। তো উঠে শুনলাম যে আসেনি, তো আর কি আমিও লেগে পড়লাম কাজে। আজকে বাসি বিছানা চাদরটা তুলে নেব, এটা ধুয়ে দিব। আর আমার না 3 দিনের বেশি আর বেশি ওটা মানে রাখতে ইচ্ছা করে না। আগে যেরকম এক সপ্তাহ থেকে যেত তারপরে ধুতাম, বাট না, এখন 3 দিনের বেশি আমি রাখি না, ভালো লাগে না। তো এখানে দেখো বেডশিটও চেঞ্জ করে নেবো, প্লাস বালিশের উষা যত আছে কোল বালিশের সব উষা বের করে ধুয়ে নেব। প্রথমে তো আমি এটাকে মানে ভালো করে ভিজানো দরকার ছিল, বাট আমি ভুলে গেছি ভিজাতে। তো এখানে দেখো আমি এখন এই যে এই ছোটো আলমারির যে কাপড় আছে সেগুলো সম্পূর্ণ বের করে গুছাবো। গুছিয়ে রাখি খুব সুন্দর করে, তারপরে যখন একটা কাপড় বের করতে যাই তখন জাস্ট এলোমেলো হয়ে যায়। তো যত ভাদ্র মাস, তো ভাদ্র মাসে বলে শাড়ি মানে বাইরে মেলতে হয়, তাই প্রত্যেকটা শাড়ি বের করে নিলাম। আর গডরেজের যা কাপড় ছিল সেগুলোও আমি ভালো করে ভাঁজ করে নিলাম। আজকে সত্যি ইচ্ছা করছিল যে গুছিয়ে রাখি, তো সুন্দর করে গুছিয়ে রেখে দিলাম। তো এখানে তোমার সেলাই মেশিন, ড্রেসিং টেবিল সব ভালো করে মুছে নিলাম। ঘর পরিষ্কার করতে ভালোই লাগে। তো এখানে দেখো আমি পরপর ভালো করে বসে একদম কোনাকানি ঝাড় দিয়ে দেবো। আর ব্যাপারটা হচ্ছে কি, যদি মনে করো কেউ কোনো যদি কাজের মাসি আছে, ওরা না ঝাড়ু দিয়ে ঠিকই কিন্তু কোনাকাঞ্চি পরিষ্কার করে না। তাই আজকে যখন পেলাম টাইম, তো খুব ভালো করে কোনাকাঞ্চিটা ঝাড় দিয়ে দিই। ঝাড় দেওয়ার পর আর কি চলে আসলাম কাপড় কাচতে। এখন এই যে বেডশিট, বালিশ ওসবগুলো ধুয়ে রেখে দেবো, আর কিছু ছোটো ছোটো কাপড় আছে সেগুলো আমি ধুয়ে মেলে দেবো, আর সেগুলো ভিজানো থাকবে, তাহলে কি আবার নোংরাটা কেটে যাবে। এবার স্নান করে চলে আসলাম পুজো দিতে। আর অ্যাকচুয়ালি তোমরা ভাবছো আমি উপরে ঘর কেন মুছিনি, অ্যাকচুয়ালি উপরে ঘর মুছি না।
তো দেখো স্নান করে উঠেছি, তার মানে পুরো শুকাছিলাম, আর এখন দেখো পুরো ঘেমে জাস্ট একাকার। এত গরম পড়েছে, এত গরম পড়েছে, জাস্ট কী বলবো। এবার পুজোতে কিন্তু পুরো গরম থাকবে, সেটা তো মানে জানতেই পারছো সবাই। আর যাই হোক, ফ্যান ছাড়া এক মিনিটও থাকা যাচ্ছে না। তো দেখো আমার পুজো দেওয়া কমপ্লিট। দেখো, এই দেখো পুজো দেওয়া কমপ্লিট। লাড্ডু এনে দিয়েছি আমার সোনা গণেশকে।
আচ্ছা ঠাকুর খেয়ে নিক তারপরে দিব, চলো। তো ঠাকুরের প্রসাদটা উঠিয়ে তারপরে নিচে যাব, নিচে গিয়ে কিছু খাবো, পুরো খিদে পেয়েছে। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো।
ব্যাপারটা হচ্ছে আমরা নিচের ঘর আর এভরিডে মোছা হয়, কিন্তু আমার উপরে ঘর শুধু বৃহস্পতিবার ছাড়া বাকি মোছা হয় না, মুছতে হয় না, পরিষ্কারই থাকে। যাই হোক, তো এখানে দেখো যে কাপড়গুলো ধুয়েছিলাম সেগুলো মেলে দেবো।
তো দেখো আমি কাপড় চেঞ্জ করে নিয়েছি, স্নান করে যেটা পরেছিলাম সেটা ঘেমে ভিজে গেছি। তো ভাত খেয়ে নিয়েছি, অফলাইনে ভাতটা খেয়ে নিলাম, সকালের খাওয়াটা খেয়েছি, খেতে খেতে এখনও লাইক 4টা 5টা বাজবে। যাই হোক, তো এখানে দেখো কালকে ওর টেস্ট, মানে কালকে মানডে, তো কালকে ওর টেস্ট, তো ও পড়তে যাচ্ছে না, মানে কেঁদে যাচ্ছে কেঁদে যাচ্ছে। ওকে বলেছিলাম যখন আমি কাজ করছিলাম তখন বলেছিলাম যে পড়তে বসো, তো ও বলেছে পড়েছে, তারপর আমি ওর মুখে ধরেছি একটাও পারছে না, মানে স্পেলিং ভুল। তো এখন আবার পড়াচ্ছি বলে ও পুরো কান্দাকাটি করছে। কি করব বলো, কালকে টেস্ট, তার মধ্যে বিকালবেলা আমরা একটু ঘুরতে বেরোবো গণেশ পুজোর জন্য, আজকে হাজব্যান্ডের সাথে বেরোবো, তো ওকে বলছি এখন পড়ে নাও। তো জাস্ট আধা ঘন্টা, বাচ্চাদের তো অত প্রেশার দেওয়া যায় না, তো মোটামুটি শিখে নিয়েছে, একটু রিভিশন দিলে হয়ে যাবে। তো চলো, হ্যাঁ, যখন আমরা আজকে যত সানডে আজকে মাংস এনেছে, তো তোমার সাথে লাঞ্চটাও শেয়ার করবো, চলো।
তো অফলাইনে তো ভাত খেয়ে আমি এসে শুয়েছিলাম অনেকক্ষণ। শোয়ার পর আমার বাইরে যে শাড়িগুলি মেলে দিয়েছিলাম সেগুলো এখন প্রত্যেকটা চেয়ারে রেখে এখন ভাঁজ করে ভালো করে আমি এখন আলমারিতে রেখে দেবো। যত অনেকদিন ধরে ভাঁজ করা হচ্ছে না, আর দুদিন তিন দিন পর কিন্তু ভাঁজ করা দরকার, যেটা আমি করি না। তো সম্পূর্ণ শাড়িগুলো সুন্দর করে গুছিয়ে রেখে দেবো। আর না খুব হালকা লাগছে, শুধু গুছিয়ে রাখলে ভালো লাগে।
তো দেখো আমি রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি আমি একটু, আমার একটা কাজ আছে, মানে আমার ননদ একটা কাপড় এনেছিল পুচকুর জন্য, তো সেটা চেঞ্জ করতে যাব, আমি ভুলে গেছিলাম। তো দেখো এখন আমি রেডি হয়ে যাচ্ছি V2 মলে ওই কাপড়টা চেঞ্জ করাতে, চলো। বাইরে মনে বৃষ্টি হয়েছিল, ভিতরে ছিলাম তাই অত একটা মানে খেয়াল করতে পারিনি। তো যাই হোক এখন আমি যাচ্ছি, আমি অ্যাকচুয়ালি ভুলেই গেছিলাম, তো এখন মনে পড়লো।
V2-তে চলে আসলাম। অ্যাকচুয়ালি আমি কিছুই কিনবো না, আমার যে ননদের ছোটো মেয়ে আছে না, ওর জন্য ওর পাপা ড্রেস কিনে নিয়ে গেছিলো, যেটা প্যান্টটা ছোটো পড়ে গেছে। আর আমার সাথে দেখো একটা কিউট একটা বাচ্চা আসছে, মানে আমারই চেনা জানা। তো ও বলছে যাবে, চল, আমি তো একাই যাচ্ছি, তো ওকে নিয়ে চলে আসলাম। আর এখানে একটু জাস্ট চেঞ্জ করার জন্য ওই আঙ্কেলটার কাছে দিয়েছি, তো দেখছিল।
দেখো আমার সাথে কে আসছে, দেখো একটা ছোট্ট একটা বেটা, এটা একটা আমার দিদির মেয়ে, মানে আমার জায়ের মেয়ে বলতে পারো, তো ও আসবে তাই ওকে নিয়ে আসলাম। চলো।
যাই হোক, এখন এক্সচেঞ্জ করতে যাব, দেখি কোনটা ভালো পাওয়া যায়। তো উপরে চলে যাচ্ছি, খুব সুন্দর কালেকশন রেখেছে কিন্তু এখানে। আর আজকের দিনটা ডিসকাউন্ট ছিল, মানে অনেকদিন ধরে ডিসকাউন্ট দিচ্ছিল, বাট এখন শেষ, সেই অফারটা শেষ।
নেওয়া হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি বাড়ি।
অনেকটা টাইম লেগেছে এক্সচেঞ্জ করতে, আরও বেশি অসুবিধা, ভালো লাগে না। তো এখন যাচ্ছি বাড়ি, চলো এমনিতে রাত্রেবেলা ঘুরতে বেরোবো, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো, চলো।
আমার বাড়ির পিছনে ঠিক দেখো কি সুন্দর পূজা হচ্ছে, মানে আমাদের বাড়ির সামনে এতটা পূজা হচ্ছে না, সত্যি ঢাকের আওয়াজ শুনে ভালো লাগে, আর মন্ত্রটা পুরা শোনা যায় আমাদের বাড়ির থেকে।
হ্যাঁ, এখন তুমি কোথায় যাবা? এখনও টিচার ডে পার্টি করতে যাবে গুবলু, এখন টিচার ডে পার্টি। চলো তাড়াতাড়ি। ও দেরি আছে নাকি? দেরি আছে নাকি? দেরি আছে?
আমি তো ছেলেকে দিয়ে চলে আসলাম। অ্যাকচুয়ালি যে ম্যামের বাড়িতে গেছে না, ওই ম্যামটা কিন্তু আগে পড়াতো, এখন পড়ায় না। তো যেহেতু ওর সাথে একটা ভালো বন্ডিং তৈরি, তার জন্য টিচার ডে পার্টির জন্য ইনভাইট করলো, ভালো লাগলো আমার। যাই হোক, তো এখানে না আমি আস্তে ধীরে রেডি হচ্ছি, অনেকটা টাইম আছে, এবার আমি ভাবলাম কি রেডি হয়ে তাহলে আমি একটু রিলসও বানাই, ভালো লাগবে, তাই না? তো এখানে রেডি হয়ে নিচ্ছি।
তো দেখো রেডি হয়ে গেছি, দেখো কেমন লাগছে তোমাদেরকে আইনিতে দেখাচ্ছি যে আমি মানে আমার পুরোটা গেট আপ তোমাদের কেমন লাগছে। আর দেখো চুল আমি উপর করে বেঁধে নিয়েছি, যা গরম মানে কি বলবো। তো আমার বরমশাই চলে আসছে, তো এসি চালিয়েছে। আমি এসি চালাইনি কেন কি যদি মানে যদি এই এসিতে থেকে যদি সাজিয়ে তাহলে বেরোতে অনেকটা কষ্ট হবে। অনেকটা মানিয়ে নিয়েছিলাম, পরে এসে আবার এসি চালিয়ে দিল, ব্যাস আমার তো হয়ে গেছে। মানে এখন বাইরে কিন্তু বিভৎস গরম, কিন্তু দেখো পুজো পালের দিনকার একটু চুড়িদার না পরলে ভালো লাগে না, তাই না? এটাই তো সৌন্দর্য। তো পরে নিলাম। দেখো আমার গেট আপটা কেমন লাগছে বলো একটু। দেখো আমার বরমশাই রেডি হয়ে গেছে। কোনো ব্লগে কি আমার বরকে পেয়েছে যে আজকে দেখে নাও রেডি হয়ে আসছে। অ্যাকচুয়ালি ও ক্যামেরাতেই আসতে চায় না। তো আমরা এখন বেরোবো, চলো। আমার ছেলে যেখানে টিচার ডে পার্টি সেখানে গেছে, তো এখান থেকে ওকে নিয়ে আসি। ওকে না নিয়ে গেলে পুরো জ্বালাবে, তো চলো ওকে নিয়ে আসি।
তো ছেলেকে নিয়ে এসে এখন চলে যাচ্ছি। আর আমার ছেলে একটু রাগ করেছে, ও তো কথায় কথায় খালি জেদই করতে থাকে, ওর কোনো কাজ নেই, ও খালি জেদ করতেই থাকে। মানে ও একটা কিছু মানে ও বুলেটের সামনে বসবে, যেটা খুবই অসুবিধা হয় আমার বরের। তারপরে চলো দেখো কি সুন্দর লাইটিং করেছে, প্রত্যেকটা রাস্তায় এত সুন্দর করে সাজিয়েছে। মানে আমাদের এখানে ছোটো মোটো পূজা না খুব সুন্দর করে বড় করে হয়। এবার ছোটো মোটো পূজা বলতে কি মানে বলো বিসর্জন, সরি বিশ্বকর্মা পূজা, লক্ষ্মী পূজা, যাই বলো খুব সুন্দর করে হয়। আর দেখো কি সুন্দর সুন্দর ডেকোরেশন করেছে। আমরা না অনেক পূজা দেখেছি, বাট অনেক পূজা হয়তো দেখা হয়নি, যত পরের দিন স্কুল আছে তাই অত পূজা দেখি না, তো অনেকটা দেরি হয়ে যাবে, তাই না? আর রাস্তার মধ্যে না প্রচুর ভিড়, মানে গাড়ি নিয়ে এদিকে ঘুরে যাচ্ছে না ওইদিকে ঘুরে যাচ্ছে না, এত ভিড়, মানে মনে হচ্ছে যে দুর্গাপূজায় লেগে গেছে, মানে দেখে তাই মনে হচ্ছে। আর চারিপাশে এত সুন্দর লাইটিংয়ের ব্যবস্থা করেছে না, মানে কি বলবো। তো এখানে দেখো আর একটা প্যান্ডেল চলে আসলো, এটাও অসাধারণ সাজিয়েছে, খুব সুন্দর। আর সব না রাস্তার মেন রোডে সাজিয়েছে, তো তার জন্য আর মানে নেমে দেখতে হয়নি।
গাড়িতে বসেই সব দেখে নিলাম, ফটোশ্যুট করে নিলাম। তো এখানে দেখো কি মানে একটু পরে দেখতে পারবে খিচুড়ির কত বড় লাইন। এ দেখো খিচুড়ি খাওয়ার জন্য কত বড় লাইন। তারপরে আরেকটা গণেশ বাবা দেখতে আসলাম, সত্যি খুব সুন্দর সাজিয়েছে, অসাধারণ। এইভাবে কি সুন্দর আমরা এই গণেশ পূজার দিনটা কাটালাম। চারিদিকে খালি খিচুড়ি দেওয়ার জন্য লাইন, আর কিছু একটা ডিজে যাচ্ছে, যেটা আমার ডিজে মানে গান শুনে আমারও নাচতে ইচ্ছা করছিলো। ভাবলাম একটু নেমে নেচে নিই, বাট আমার বর দিচ্ছিলো না, কেন কি অনেকটা ট্রাফিক। সত্যি আমার মিউজিক শুনলে কিন্তু নাচতে ইচ্ছা করে, I love to dance. তো এবার দেখো এখানেও কি সুন্দর ডেকোরেশন করেছে। তারপরে দেখো আরেকটা গণেশ বাবা। আমি ভেবেছিলাম নেমে একটু ফটোশ্যুট করবো, এত সাজগুজ করেছি, বাট না, আমার ছেলে আমাকে নামতেই দিবে না, ও তো আরেকটা দুষ্টু। তারপর দেখো এখানে ঢুকবো ভেবেছিলাম, বাট এত ভিড় বাবা, বলো না আমি আর ঢুকতে পারবো না এই গরমে। তা আমার ছেলে কিন্ডার জয় খাওয়ার জন্য বায়না করছিলো, দোকানে নেমে নিয়ে নিলাম। আর নিয়ে তারপরে চলে যাচ্ছি আবারও গণেশ ঠাকুর দেখতে। তা আমি বললাম চলো এখানে একটু নামে একটু ফটোশ্যুট করে নিই, তো নেমে ফটোশ্যুট করে নিলাম।
রাত এখন 10টা বাজে, 10টা বাজে নাকি? তো ফুচকা ভাইয়া হচ্ছে ফুচকা আমি খাইনি, ফুচকা যে কেমন ফুচকা আমি জানি না, বাট হ্যাঁ এখন কি ফুচকা চাট বানিয়েছো না, তাই এটা খেয়ে ভালো লাগলো। হ্যাঁ, और स्पेशल दही फुचका तो अच्छा, ओ अच्छा, जो भी हो अच्छा ही था, टेस्टी था, पर फुचका तो नहीं खाया ना। <laughs> अच्छा ही होगा डेफिनेटली। चलिए चलते हैं, बाय बाय। हाँ।
ফুচকাওয়ালা ভাইয়াকে দেখতেই পারলে, ওখানে কিছুক্ষণ ছিলাম, কিছু খাইনি, কথা বলছিলাম। তো ওই দেখো আরেকটা গণেশ পূজা। তো আমরা চলে যাচ্ছি এখন রেস্টুরেন্টে, যেতে সামনে সবসময় এই রেস্টুরেন্টে আসি, আর কোনো রেস্টুরেন্টে যাই না, কেন যাই না, একটা ভালো একটা বন্ডিং তৈরি হয়েছে ওনাদের সাথে। তাই বলে আমাদেরকে ডিসকাউন্ট দিবে না, যা টাকা তাই নিবে, কিন্তু হ্যাঁ ওইখানে গিয়ে খেয়ে শান্তিও লাগে, ভালোও লাগে, আর মানে খুব সুন্দর রেস্টুরেন্টটা। তো এখানে দেখো চলে আসলাম, কিছু কিছু লোকও আছে, তো বসে পড়বো এখন সিটে।
তো আমরা চলে আসলাম একটা ফেভারিট রেস্টুরেন্টে, সেটা তোমার নামটা দেখিয়েছো। তো এখন আমরা খাওয়া দাওয়া করবো, সেটা হচ্ছে রুটি আর চিকেন কষা, আর কিছু খাচ্ছি না, স্যালাড। তো চলো খাওয়াটা আসুক, ওটাও শেয়ার করবো তোমাদের সাথে, তারপরে দেখা হচ্ছে। চলো। অনেক বছর পর বর আমার সাথে বসেছে, কিন্তু বসে না, কিন্তু আজকে অনেক বছর পর আমার সাথে বসেছে, ও আমার সাথে বসবে তাই বললো, কিন্তু কোনোদিনও বসে না, আজকে বসলো। দেখো এখানে খাবার চলে আসছে, চিকেন কষা অ্যান্ড প্লেন রুটি। আমার জন্য কিন্তু বাটার নান বলতেই পারতাম, আমি খেতে পারতামই। আমাকে গ্রেভি দেয়, মাংস খাবো না। সুজা দিতে আমি খাতে পারবো না,
এই প্লেটটার টাকা নিবে এতগুলো।
আমি সুজা দিতে খাতে পারবো না, আমাকে নান রুটি করো, একটা নান রুটি করো, খাবার রুটি করো, নান রুটি একটা আমার জন্য।
না, বাটার না, বাটার।
হ্যাঁ
হ্যাঁ, কি হয়েছে?
চা
কি হয়েছে? এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো।
আসো আসো, এদিকে আছো, এদিকে আছো বাবা, নিও না, ভয় পেয়ে যাবে।
আসবেই না বললাম না। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন দেখো আমরা যাচ্ছি বাড়ি। তো এখানে লেগে গেছে, সরি। তো দেখো এটা হচ্ছে আমাদের ফেমাস রেস্টুরেন্ট, এখানে খেতে আসি। তো চলো সারাদিন কীভাবে কাটিয়েছি সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। আবার দেখা হবে একটা নতুন একটা সুন্দর ব্লগের সাথে, ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, bye bye, tata, good night. খুব ভালো কেটেছে আজকের দিনটা।